বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের জন্য নতুন একটা জাদু নিয়ে এসেছি। প্রথমে আমি আপনাদেরকে দেখাবো, তারপর আবার শিখিয়ে দেব। তাহলে চলুন শুরু করি আজকের জাদু। বন্ধুরা আজকের ম্যাজিকটা একদম সহজ, যে কেউ পারবেন, একদম পানির মতো। ম্যাজিকটা আমি আপনাদেরকে প্রথম দেখাচ্ছি, তারপর শিখিয়ে দিচ্ছি। ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, টানাটানি করবেন না, তাহলে বুঝতে পারবেন না। একদম পানির মতো সহজ। তা সাইম, তুমি রেডি?
হ্যাঁ।
দেখুন আমার হাতে এক বান্ডিল এরকম কাঠ আছে, ঠিক আছে? এই এক বান্ডিল কাঠ সাইম দেখতে পারছো?
হ্যাঁ।
এবার এই কাঠগুলোকে আমি দুটা ভাগ করে নিই নাকি? এই ধরো এখানে একটা ভাগ রাখলাম, এখানে একটা ভাগ রাখলাম, তাহলে দুইটা ভাগ। এখন তুমি এই দুইটার যে কোনো একটা ভাগ পছন্দ করো, কোন ভাগটা নিবা তুমি? এটা না এটা?
এটা।
এটা নিবা? আচ্ছা, তাহলে তুমি এখান থেকে যে কোনো একটা কাঠ, এখান থেকে তুমি যে কোনো একটা দাঁড়াও, এখান থেকে তুমি যে কোনো একটা কাঠ পছন্দ করো, তোমার মন খুশি, যে কোনো একটা কাঠ নাও। হ্যাঁ, নিয়ে তুমি এই দর্শকদের দেখাও, আর তুমি নিজেও দেখে নাও। আমি একটু এদিকে ঘুরে যাচ্ছি। হ্যাঁ ঠিক আছে, ক্যামেরার মধ্যে ভালো করে দেখাও। দেখাইছো? তুমি নিজেও ভালো করে দেখে নাও। এবার তুমি কাঠটা দেখছো?
হ্যাঁ।
এবার কাঠটা ভালো করে রাখো যাতে আমি না দেখতে পারি, ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে আমি এখান থেকে নিছো না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এটি এখানে রেখে দিলাম, আর এইটা এখানে নিয়ে নিলাম। এবার এটার মধ্যে তুমি যে কোনো এক জায়গায় ঢুকিয়ে দাও, যে কোনো এক জায়গায় ঢুকিয়ে দাও, তোমার মন জেনে চায় ঢুকিয়ে দাও। দর্শক আপনারা ভালো করে খেয়াল করুন, কাঠটা এখানে ঢুকিয়ে দিয়েছে। এবার আমরা এখানে মিশিয়ে দিলাম। মিশিয়ে দেওয়ার পর এখন দর্শকের কাঠটা কোথায় আছে কেউ আমরা জানি না। এবার আমরা একটু এলোমেলো করে নিলাম, এখানে এলোমেলো করে নিলাম, দেখুন আবার এলোমেলো করলাম, আবার এলোমেলো করলাম, আবার আর একটু এলোমেলো করে নেই, আবার একটু এলোমেলো করে নেই, আবার একটু করে নেই, আবার একটু করে নেই, আবার একটু শাবল করে নিলাম। তো বন্ধুরা এখন আর সন্দেহ করার কোনো কিছু নেই যে দর্শকের সাইমের পছন্দ করা কার্ডটা কোথায় আছে, কিন্তু আমি ঠিকই কার্ডটা বের করার চেষ্টা করছি, আপনারা ভালো করে খেয়াল করবেন। তাহলে তুমি কি কার্ড দিয়ে ইয়ে করেছিলে, আমি একটু খুঁজে বের করার চেষ্টা করছি। তো বন্ধুরা আমি কার্ডটা পেয়ে গেছি, কার্ডটা হচ্ছে এটাই। আমি একটা কার্ড নিয়ে নিয়েছি, এটাই হচ্ছে তোমার কার্ড।
এবার কার্ডটা তুমি কি কালার দেখেছিলে বলো তো? কালো।
হ্যাঁ।
কি কার্ডটা তোমার মনে আছে?
তে।
কে? তাহলে দেখি আমরা কার্ডটা ঠিক মতো বের করতে পারছি কিনা। অর্থাৎ কালো কালার ছিল, হ্যাঁ, কে ছিল?
হ্যাঁ।
তাহলে দেখি দর্শক দেখুন, সিরুর কে। তা আমি পেরেছি। বন্ধুরা, মিউজিকটা একদম অসাধারণ একটা মিউজিক আর একদম সহজ, আর যে কেউ মিউজিকটা যে কেউকে দেখাতে পারবেন। আমি মিউজিকটা এখন আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এবার চলুন আমরা মিউজিকটা শিখে নেই। বন্ধুরা দেখুন, এখানে পুরো এক বান্ডিল কার্ড আছে। এই পুরো এক বান্ডিল কার্ডই আপনাদেরকে নিতে হবে, কিন্তু তার আগে একটা কাজ করে নিতে হবে। এখান থেকে আপনার কার্ডগুলো দুটো ভাগ করে নিতে হবে। যেমন এই যে লালগুলো আমি আলাদা ভাগ করে নিয়েছি, এখানে রাখলাম। আর এই দেখুন কালোগুলা, এখানে সবই কালো আছে। দেখুন এখানে আমি লালগুলা আলাদা করে রেখেছি, আর এখানে সব কালো কাঠ। এভাবে দুটা ভাগ করে নিয়েছি, কালো লাল। এবার একটা কাজ করতে হবে, একদম সহজ, ঘাবড়াবার কিছু নেই। এই কালো কাঠ নিচে অথবা এই লাল কাঠগুলা উপরে, কিন্তু এই লাল কাঠও আপনি নিচে দিতে পারবেন, কালো কাঠগুলা উপরে দিতে পারবেন। আমি কালো কাঠগুলা উপরে রেখেছিলাম। যেটাই নিচে রাখেন না কেন এখানে আপনাকে মার্ক করে রাখতে হবে। ধরুন আমি কালোটা একবার নিচে রাখবো, তাহলে আমাকে বুঝতে হবে যে কালো কাঠটা এখানে কিন্তু সবই কালো, এই কালো কাঠের শেষ কোথায়। তাহলে এইখানে দেখুন আমি একটু এভাবে ভেঙে রেখেছি। তাসের কোনাটা দেখুন আবার ভালো করে খেয়াল করুন, একটু ভাঙ্গা দিয়ে তারপর এই লাল কাঠগুলোকে আমি আবার এখানে রেখে দিচ্ছি। দেখতে পেলেন? এবার লাল কালো দর্শকরা দেখতে পাচ্ছেন না, আপনি দর্শকদের দেখালেন যে দেখুন এখানে আমার কাছে এক বান্ডেল কার্ড আছে। আর যখন দেখবেন যে আপনার এই যে ভাঁজ করা কার্ডটা যখন চলে আসবে, তখন আপনি এখানে এগুলা লাল, এগুলা কিন্তু কালো। যখন কালো কার্ডটা চলে আসবে তখন আপনি লালগুলা এভাবে আলাদা করে এই একটা আঙ্গুল দিয়ে আপনি এভাবে ধরে রাখবেন, এভাবে দিয়ে দিবেন। অথবা এই বাস করাটা তো একটা চিহ্নই থাকবে, হয়তো আঙ্গুল দিতেই হবে। আপনারা প্রথমে পারবেন না, প্র্যাকটিস করলে ঠিকই পারবেন। একটা আঙ্গুল দিয়ে একটু গ্যাপ করে রাখবেন। এই দেখুন এরকম গ্যাপ আছে, কিন্তু এদিক থেকে বোঝা যাচ্ছে না। যে দেখুন কাঠগুলো সুন্দর। এবার আমি এখান থেকে দুটা ভাগ করে নিব। দর্শকদের বললেন যে আমি দুটা ভাগ করে একটা ভাগ এখানে রাখলাম আর একটা ভাগ এখানে রাখলাম। তাহলে এই ভাগে আছে কি কালো কাঠগুলা, আর এই ভাগে আছে লাল কাঠগুলা। এবার আপনার দর্শককে বলবেন যে এখান থেকে তুমি এগুলো সাবল করলেও কোনো সমস্যা নেই। এবার আপনার দর্শককে বললেন যে এখান থেকে যে বান্ডিলটা তোমার পছন্দ হয় এখান থেকে এটা পছন্দ করো। দর্শক এটাও পছন্দ করতে পারে, এটাও পছন্দ করতে পারে, যেটাই দর্শক পছন্দ করুক আপনার কোনো সমস্যা নেই। ধরুন দর্শক এটাই পছন্দ করেছে, তাহলে আপনি এখান থেকে বলবেন যে এখান থেকে যে কোনো একটা কার্ড তুমি এখান থেকে পছন্দ করো। এভাবে দিবেন না, দেখতে দিবেন না, আপনি এভাবে ধরবেন, এভাবে মেলে ধরবেন, এখান থেকে একটা কার্ড দর্শককে পছন্দ করাবেন। দর্শক একটা কার্ড এখান থেকে নিয়ে নিল, আর এটি আপনি একত্র করে দিলেন। দর্শকের কার্ডটা কি? রোহিতনের 10। দর্শককে ভালো করে দেখে রাখতে বলবেন এবং মনে রাখতে বলবেন। তারপর আপনি যে কার্ড, এই কার্ড থেকে দর্শক নিয়েছে, এবার এই কার্ডটি বাদ দিয়ে এই যে কালো কার্ডগুলা, এই কালো কার্ডগুলোর ভিতরে আপনাদের দর্শককে বলতে হবে এখানে ঢুকিয়ে দিন। এভাবে আপনারা দেখাতে পারবেন না। আপনি এভাবে কার্ডগুলো নেবেন আর বলবেন যেটার মধ্যে আপনারা ঢুকিয়ে রাখুন, আমি অন্যদিকে ঘুরে যাচ্ছি। দর্শক যেখানে মন চায় এখানে আপনি ঢুকিয়ে দিন, কোনো সমস্যা নেই, এটা কোনো সমস্যা না। ঢুকিয়ে দেওয়ার পর এলোমেলো করে নিলেন, যেভাবে মন চায় এভাবে কাটাকুটি করলেন, কোনো সমস্যা নেই। কাঠ যেখানে যাক আপনার বার করতে কোনো সমস্যা আছে? কারণ কালোর মধ্যে লাল তো আপনি এমনিতেই খুঁজে পাবেন। দেখুন এই যে এটাই হচ্ছে দর্শকের কাঠ। দর্শক যখন আপনি মিউজিকটা দর্শকের কাঠ বার করবেন, মিউজিকটা দেখাবেন, তখন আপনি এভাবে রাখবেন, এই নাম্বারগুলো আপনার দিকে রাখবেন আর পিঠগুলো দর্শকের দিকে থাকবে। যখন এভাবে আপনার লাল কার্ডটা চলে আসবে তখন বলবেন যে আপনার কার্ড, আমি একটা কার্ড পেয়েছি খুঁজে, আমি এটা এখানে রেখে দিচ্ছি, দেখি হয় কি না। তখন আপনি বলবেন আপনার কার্ডটা কি কালার? লাল কালার। এবার আপনার কি মনে আছে সেই কার্ডটা কি? যদি মনে থাকে তো বলে দিল, আর মনে না থাকলে আপনি বলুন দেখুন আপনার এটাই কার্ড। তা আশা করি মিউজিকটা বুঝতে পেরেছেন। মিউজিকটা একদমই সহজ। আমি আবার বলছি, আমার ভিডিওতে একটা লাইক দিবেন, আর যারা নতুন আসছেন চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।